নমস্কার বন্ধুরা, সুবর্ণা রন্ধন শিল্পে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে কাঁচা কলা দিয়ে পরোটা তৈরি করে দেখাবো। তো এখানে সেজন্য দুটো কলা নিয়েছি আর কলাটাকে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। কলাটা অবশ্যই পোক্ত নির্বাচন করতে হবে, কচি কলা দিয়ে কিন্তু পরোটা ভালো হবে না। তো কলাটাকে ভালো করে সেদ্ধ করে ছালটাকে ছাড়িয়ে নিলাম। এখন এই গরম অবস্থাতেই এটাকে এভাবে একটা গ্লাসের তলা দিয়ে ম্যাশ করে নিতে হবে, কারণ ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। তো কলাগুলোকে খুব সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে শিলপাটা ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো ছোট সাইজের রসুনের কোয়া। এখন এই রসুনগুলোকে এভাবে একটু থেতলে নিতে হবে। রসুনটা কিন্তু মাস্ট এর মধ্যে দিতেই হবে। আর আপনারা চাইলে হামানদিস্তার মধ্যেও রসুনটাকে থেতলে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো রসুনটা থেতলে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে তুলে নিলাম প্লেটের মধ্যে। তার সাথে দিয়ে দিচ্ছি লবণ। আর এখানে আমি শুকনো মরিচ আর কাঁচা মরিচগুলোকে সরিষার তেলে ভেজে রেখেছিলাম। আর সরিষার তেল দিয়ে এটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। তো খুব সুন্দরভাবে মেখে নিতে
এটা মাখার উপরে কিন্তু এর টেস্টটা নির্ভর করবে। আর কলা ভর্তাটা যদি টেস্ট ভালো আসে তাহলে কিন্তু পরোটাটা খেতেও বেশ ভালো লাগবে।
তো এটাকে একটু সময় নিয়ে ভালো করে চটকে চটকে এভাবে মেখে নিচ্ছি। মরিচগুলোকে ভালো করে মেখে নিয়েছি লবণের সাথে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা কলাগুলোকে। এখন কলাগুলোকেও হাত দিয়ে খুব ভালো করে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। কলার পরোটা বানানোর জন্য পুরটা আমাদের একদমই রেডি হয়ে গেছে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি আটা মাখতে। তো প্রথমেই আমি এখানে নিয়েছি একটা বোলের মধ্যে 2 কাপ আটা, আর গ্যাসের চুলার মধ্যে পানি বসিয়ে দিয়েছিলাম, ফুটানো গরম পানি। এর মধ্যে অল্প অল্প করে দিয়ে আটাটাকে আমাদের মেখে নিতে হবে। আমরা যেরকম রুটি তৈরির সময় আটাটা মাখি ঠিক সেভাবেই এটাকে অল্প অল্প করে পানি দিয়ে মেখে ডোটাকে তৈরি করে নিতে হবে। তো আমি যারা নতুন রাঁধুনি আটা মাখতে জানে না তাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি আটা মাখাটা কিভাবে আসলে আটা মাখতে হয় অল্প অল্প করে পানি দিয়ে। আর যারা সব সময় রুটি তৈরি করেন আশা করছি তাদের তো কোনো দরকার পড়বে না, তারা তো জানেনই। তো দেখতেই পাচ্ছেন
উপর থেকে আটাটাকে মেখে নেওয়ার পরে উপর থেকে কিছুটা শুকনো আটা ছড়িয়ে দিয়ে আটাটাকে
যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। এতে করে আমি নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড দিলে সঙ্গে সঙ্গে সেই নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এভাবে খুব সুন্দর করে মেখে নিচ্ছি।
তো ডোটা আমাদের তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে থেকে লেচি কেটে নিচ্ছি। সাধারণত আমরা রুটি যেরকম পাতলা তৈরি করি তার থেকে একটু মোটা করে লেচিটা কেটে নিতে হবে, কারণ এর মধ্যে পুর দেওয়া হবে।
তো সমস্ত লেচিগুলোকে আমি গোল করে নিয়েছি খুব ভালো করে। এখন একটা লেচি নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এর মধ্যে এরকম গর্ত করে নিতে হবে পুর দেওয়ার জন্য। তো একটু আগে যে আমরা কলার পুরটা তৈরি করেছিলাম সেটার থেকে 3 চামচ দিয়ে দিলাম। এখন মুখটাকে এভাবে বন্ধ করে দিয়ে এভাবে গোল করে তৈরি করে নিতে হবে। তো এভাবেই সবগুলোকে তৈরি করে নিব। তো আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে মুখটা গর্ত করে নিতে হবে লেচিটাকে, তারপরে এর ভিতরে পুরটা ভরিয়ে দিতে হবে। তারপরে এভাবে মুখটা বন্ধ করে দিলেই তৈরি হয়ে যাবে। তো সমস্ত লেচিগুলোর মধ্যে এভাবে পুর ভরিয়ে নিয়েছি। এখন এগুলোকে বেলে নিচ্ছি। তো বেলনা চৌকি নিয়েছি, এর মধ্যে একটা লেচি দিয়ে দিলাম। এখন এটাকে খুব আলতো করে বেলে নিতে হবে, অতিরিক্ত চাপ দিতে যাবেন না, তাহলে কিন্তু ফেটে পুরটা বেরিয়ে যাবে এবং পরোটাটাও ভালো হবে না। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে বেলে নিয়েছি। এখন এটাকে ভেজে নিতে হবে। তো এখন চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন চুলার আঁচটা মিডিয়ামে আছে। এখন পরোটাটাকে দিয়ে দিলাম এবং এক পৃষ্ঠ কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে উল্টিয়ে দিলাম। তারপর বাকি পৃষ্ঠটাও কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে উল্টিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেল। এখন চুলার আঁচটা কম রেখে পরোটাটাকে এভাবে একটু চেপে চেপে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পরোটাটা ক্রিস্পি হবে এবং খেতে বেশি ভালো লাগবে। তো একটু কম আছে পরোটাটাকে ক্রিস্পি করে ভেজে নামিয়ে নিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পরোটাটার দুই দিকই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি আরেকটা পরোটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। তো এই পরোটাটাও ভাজা হয়ে গেছে, এখন এটাকেও তুলে নিচ্ছি। তো সবগুলো পরোটাকে এভাবে ভেজে নিয়েছি। এখন এটাকে পরিবেশন করে নিলাম একটা প্লেটে তুলে। আর আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন পরোটাটা কতটা সুন্দর হয়েছে। আর এটা যে কি মজার হয় খেতে সেটা আপনারা বানিয়ে খেলেই আসলে বুঝতে পারবেন। তো আপনারা অবশ্যই এভাবে পরোটার রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন এবং আমায় জানাবেন কেমন লাগলো। আর যদি রেসিপিটা ভালো লাগে তো ভিডিওতে অবশ্যই লাইক দিবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজ পর্যন্ত সবাই।